ইসরায়েলের গাজা উপত্যকা সম্পূর্ণ দখলের পরিকল্পনার তীব্র নিন্দা জানিয়েছে উত্তর কোরিয়া। মঙ্গলবার দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি জানায়, উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র এই পরিকল্পনাকে আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন বলে মন্তব্য করেছেন। ইসরায়েলের যুদ্ধ মন্ত্রিসভার প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অনুমোদিত ধাপে ধাপে গাজা পুনর্দখলের সিদ্ধান্তের প্রতিক্রিয়ায় এই বিবৃতি দেওয়া হয়। উত্তর কোরিয়ার মুখপাত্র বলেন, এটি ইসরায়েলের গ্যাংস্টার সুলভ মানসিকতার প্রকাশ, যার লক্ষ্য আন্তর্জাতিকভাবে স্বীকৃত ফিলিস্তিনি ভূখণ্ড দখল করা। তিনি গাজাকে ফিলিস্তিনের অবিচ্ছেদ্য অংশ উল্লেখ করে ইসরায়েলের অপরাধমূলক পদক্ষেপের নিন্দা জানান। একই সঙ্গে তিনি বলেন, এই পরিকল্পনা গাজার মানবিক সংকটকে আরও তীব্র করবে এবং মধ্যপ্রাচ্যের শান্তি ও স্থিতিশীলতাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করবে। উত্তর কোরিয়া ইসরায়েলকে অবিলম্বে ফিলিস্তিনিদের উপর অবৈধ সশস্ত্র হামলা বন্ধ করতে এবং পুরোপুরি গাজা উপত্যকা থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানায়। গাজা ইসরায়েলের চলমান হামলায় এখন পর্যন্ত ৬১,৫০০ এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, ধ্বংসস্তূপের নিচে আরও প্রায় ১১ জন আটকে থাকার আশঙ্কা রয়েছে। বিশ্লেষকদের মতে, প্রকৃত মৃতের সংখ্যা গাজা কর্তৃপক্ষের প্রতিবেদনকৃত সংখ্যার চেয়ে অনেক বেশি, সম্ভাব্যভাবে প্রায় ২ লাখের কাছাকাছি। দীর্ঘদিনের হামলায় গাজার অধিকাংশ এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং পুরো জনগণ কার্যত গৃহহীন হয়ে পড়েছে। ২০২৪ সালের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। এছাড়া ইসরায়েলের বর্তমান গাজায় চালানো যুদ্ধের জন্য আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখি। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।